দুনিয়ার বাংলা পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার মন্ডল।
কত বছর আপনি এই পদে আছেন প্রধানশিপে?
প্রধান হিসেবে বলতে আমি গত 5 বছরে প্রধান ছিলাম, এবারে উপপ্রধান আছে। আমার স্ত্রী 2008 সালে প্রধান হয়েছিলেন। এর মাঝখানে এক কথায় বলা যেতে পারে 2008 সাল থেকে এই 24 সাল পর্যন্ত মোটামুটি প্রশাসনিক জায়গাটা এবং সংগঠনের জায়গাটাও দেখে আসছি।
দাদা, সামনে ভোট, ভোটের ব্যাপারে আপনি কি বলবেন?
সামনে যে লোকসভা নির্বাচন আসছে, এই লোকসভা নির্বাচন উপলক্ষেই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যৌথ প্রচেষ্টার মাধ্যম থেকে যে ব্রিগেড সমাবেশ হলো, এই ব্রিগেড সমাবেশে আমরা গেছিলাম। আমাদের যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভায় তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তার মধ্য থেকে এইটুকু আমাদের এই লোকসভা নির্বাচনের লড়াই জনগর্জনে, অর্থাৎ আমাদের সাংগঠনিকভাবে সেইভাবে তৈরি হতে হবে, সমস্ত বিরোধীদের দলেরকে বিসর্জন দিতে হবে, সেই বার্তা উনি দিয়েছেন। সেই বার্তার লক্ষ্যে আমরা সাংগঠনিকভাবে সেইভাবে তৈরি হচ্ছে এবং মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সকল প্রকল্পগুলো, মানবিক প্রকল্পগুলো যেভাবে দিয়েছেন সেগুলো মানুষকে বোঝাতে পেরেছি। মানুষ 90% মানুষ সেই পরিষেবার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। মানুষ ভুলবে না, মানুষ তৃণমূল দলকে ভোট দেবে। এবং আমি আশা করছি এই লোকসভা নির্বাচনে যেভাবে প্রার্থী নাম ঘোষণা হয়েছে, একদিকে যুব অন্যদিকে মাদার, এর সম্মিলিত প্রচেষ্টাতে সুন্দরভাবে প্রার্থী সিলেকশন হয়েছে। তাতে 42টা আসন আমরা আশঙ্কা করছি পাওয়ার।
এই যে ভোট, এই ভোটে ব্যাপারে আপনি জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভোটের উদ্দেশ্যে জনগণের কাছে বার্তা বলতে এই যে যেভাবে সে বার্তার কথাগুলো তো আমি এর আগেও আপনাকে বলেই দিয়েছি যে আমাদের জনগর্জন সভা থেকেই যে বার্তা আমাদের দলনেত্রী দিয়েছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দিয়েছেন এবং মানবিক প্রকল্প যেভাবে উনি সামনে তুলে ধরেছেন, এই বার্তাই মানুষকে দিয়ে আমরা যাতে তৃণমূলের ভোটটাকে বিপুল ভোটে আমরা মানে মানুষকে বুঝিয়ে সেই জায়গায় আনতে পারি। সর্বোপরি আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের প্রতিমা মণ্ডল বিগত 5 বছর আগে তিনি প্রায় 3 লক্ষ অধিক ভোটে জিতেছেন, এবারেও সেই মার্জিনে উনি জিতবেন এটা আমরা আশঙ্কা করছি এবং আমরা সেটা বাস্তবে ভাবছি।
আমার এলাকা সম্পর্কিত বিষয়ের উপরে বলতে গেলে আমার মনে হয়েছে গত 5 বছরের তুলনায় এবছরে আরো মানুষ এই তৃণমূল দলকে ভোট দেবে, এটা আমরা ভাবছি।
আপনার সম্বন্ধে অনেক ভুল কথা বলেছে, আপনি কি বলবেন?
শুনুন, সংবাদ মাধ্যমকে খারাপ বলবো না, সংবাদ মাধ্যমকে দিয়ে কিছু মানুষ ব্যবহার করে, আর সংবাদ মাধ্যমের মধ্যে কিছু মানুষ আছে সেই ব্যবহারে বলি হয়ে কিছু অর্থ বা স্বার্থের জন্য তারা বলি হয়ে বিভিন্নভাবে মিথ্যা প্রচারও ঘোষণা করে। যে জায়গায় দেখেছি সন্দেশখালীর পাশাপাশি একটা ব্লক, কিছু ঘটনা ঘটেছে এটা সত্য, কিন্তু যেভাবে সংবাদ মাধ্যমের মাধ্যম থেকে কিছু মিডিয়া এমনভাবে ফোকাস করেছে যেগুলো অনেকটাই মিথ্যা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমতলী গ্রাম পঞ্চায়েতের এই দীর্ঘ রাজনীতির জীবন বা প্রশাসনিক জীবনের মধ্যে পদার্পণ করার পর যেভাবে একটা বিরোধী দল, বিজেপি নামক যে বিরোধী দল, মিথ্যা কুৎসা অপপ্রচারের মাধ্যম থেকে মানুষকে ভোলানোর জন্যে এবং তার বিরুদ্ধে ভোট করার জন্যে, দলের বিরুদ্ধে ভোট করানোর জন্যে যে মিথ্যা অপপ্রচার দিয়ে যেভাবে আমাকে কলঙ্কিত করেছে, মানুষের জবাব অবশ্যই সামনে লোকসভাতে দেবে, এটা আমি বিশ্বাস করি। যে যদি সত্যি হয় আমার মার্জিন কমবে, আর যদি মিথ্যা হয় বিগত বছরের তুলনায় এবছরে ভোট আরো বেশি করে পড়বে। তবে তাদের যে ব্যাখ্যা দিয়েছেন এটা সর্ববই মিথ্যা। আপনারা মিডিয়া আছেন, আপনারা তদন্ত করে দেখুন মানুষের সেবা করতে এসে কোথাও দুর্নীতির ছোঁয়া আমার আছে কিনা। এটা আমি আপনাদেরকে বলবো বারে বারে, আরো অনেক সংবাদ মাধ্যম এসে এই বিষয়টা নিয়ে তারা জানুক যে আমি কতটা মানুষের ক্ষতি করেছি আর কতটা মানুষের উপকার করতে পেরেছি।
পঞ্চায়েতের ভোটে তো আপনি আপনার গ্রাম পঞ্চায়েতে প্রচুর কাজ করেছেন, মানুষের বিপদে আপদে সব সময় পাশে দাঁড়িয়েছেন, তারপরেও কেন এই বদনাম?
ওই যে বললাম, শাসক দলের এই যে ক্ষমতা বা উন্নয়ন, দল পাশাপাশি একটা বিরোধী দল থাকবে। তো বিরোধী দল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা মানুষের জন্য করেছেন ইতিহাসে বিরল, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে বিরোধী দল উঠে পড়ে লেগেছে এই সরকারকে ভাঙার। কেন? তার মানে হলো এই যে ক্ষমতার লড়াইয়ে অনেক মিথ্যা কুৎসা না রটাতে পারলে সেই জায়গার ভোট ব্যাংক বিরোধীরা পাবে কি করে? এই জন্যই মানুষকে মিথ্যা জায়গা তৈরি করে যাতে একটা জায়গা তারা তৈরি করতে পারে, এই চিন্তাভাবনার নিরিখে এই মিডিয়া করা।